ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ডট গুণনের ভিতরে ডট গুণন ব্যবহার করে কিভাবে উপাংশ নির্ণয় করা যায় সেই বিষয়টা শিখব। তো প্রথমে আমরা থিওরি সম্পর্কে একটু ধারণা নিই। এ ভেক্টর বরাবর বি ভেক্টরের উপাংশ, এ ভেক্টর বরাবর বি ভেক্টরের উপাংশ, যে ভেক্টর বরাবর বলবে, যে ভেক্টর বরাবর বলা হবে এ ডট বি কে সেই ভেক্টরের মান দিয়ে ভাগ আর তার একক ভেক্টর দিয়ে গুণ। তো একইভাবে যদি বলা হয় যে বি ভেক্টর বরাবর এ ভেক্টরের উপাংশ, তাহলে আমরা কি লিখব? A dot B common, A dot B কে যার বরাবর, যে ভেক্টর বরাবর তার মান দিয়ে ভাগ আর তার একক ভেক্টর দিয়ে গুণ হবে। এই হলো উপাংশ নির্ণয় করা সূত্র। এখন আমরা এই সূত্রকে আর কি কিভাবে লিখতে পারি, আমরা যখন অঙ্ক করব তখন এই দুটো সূত্রের মাধ্যমে অঙ্ক করব। এছাড়াও আমাদের জানা দরকার যে উপাংশকে আর কি কিভাবে লেখা যায় সেটা আমরা একটু দেখি। তো দেখো, একটাকে আমি ভেঙে দেখাই, একইভাবে তোমরা উপরেরটা করবে। তো A dot B vector by B ভেক্টরের মান। তো উপাংশ নির্ণয় করার জন্য আমাদের লম্ব বিক্ষেপ সম্পর্কে জানতে হয়। উপাংশ নির্ণয় করার জন্য আমাদের লম্ব বিক্ষেপ সম্পর্কে জানতে হয়। তো এইটা একটা লম্ব বিক্ষেপ, এটা কার লম্ব বিক্ষেপ? এ এর লম্ব বিক্ষেপ, বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব বিক্ষেপ। তাহলে এ ভেক্টরের লম্ব বিক্ষেপকে লম্ব বিক্ষেপের সাথে যদি বি ভেক্টরের একক ভেক্টর গুণ করা হয়, যার বরাবর সেই ভেক্টরের একক ভেক্টর গুণ করা হয়, তাহলে উপাংশ পাওয়া যায়। তো দেখো, এটাকে আমরা লিখতে পারি এ কস থেটা, লম্ব বিক্ষেপের ভিতর দেখানো হয়েছে, বি হ্যাট থাকলো। আবার যদি আমি মনে করি যে এ ভেক্টর থাকলো, তাহলে ভেক্টর বাই ভেক্টরের মান, তার মানে বি হ্যাট তার সাথে আবার বি হ্যাট আছে। আবার যদি মনে করি যে এই বি ভেক্টর একক ভেক্টরকে আমি ভেঙে দেব, তার মানে A dot B by B থাকলো, বি হ্যাট মানে বির একক ভেক্টর। একক ভেক্টর আমরা কিভাবে পাই? ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে, তার মানে এ ডট বি into B vector by B square. তাহলে আমরা উপাংশকে এই কয়ভাবে লিখতে পারি। একইভাবে তোমরা এই উপরেরটাকে ভাঙবে, যে কয়ভাবে লেখা যায় সেটা প্র্যাকটিস করবে। এখন আমরা একটা অঙ্কে যাব। আমরা দুটো ভেক্টর ধরে নিই, এ ভেক্টর সমান 6i minus 2j plus 3k ও বি ভেক্টর সমান 2i 2j minus k vector হলে এ ভেক্টর বরাবর বি ভেক্টরের উপাংশ নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থী, আমরা দুইটি ভেক্টর নিয়েছি, এ ভেক্টর এবং বি ভেক্টর। এ ভেক্টর বরাবর বি ভেক্টরের উপাংশ নির্ণয় করব। তো আমরা সূত্রটা লিখে ফেলি। সলিউশন, এ ভেক্টর বরাবর বি ভেক্টরের উপাংশ, তাহলে সূত্র কি হবে? যার বরাবর এ ডট বি কে তার মান দিয়ে ভাগ, তার মানে A vector dot B vector by A ভেক্টরের মান ইন্টু এ হ্যাট। এই হলো আমাদের উপাংশ নির্ণয়ের সূত্র। এখন আমরা এখানে মান বসাবো, তাহলে এদের প্রত্যেকের মান আমরা বের করে নিই। প্রথমে এ হ্যাট বের করে নিই। এ হ্যাটের পরিচয় কি? এ ভেক্টরের একক ভেক্টর, এ ভেক্টরের একক ভেক্টর এ হ্যাট সমান ভেক্টর বাই ভেক্টরের মান। তাহলে এ ভেক্টর কত ছিল? 6i two j hat, three k hat, আর এ ভেক্টরের মান ছিল root over six square minus two square three square, তার মানে six I two j three k hat by 7, root over 49 মানে 7। তাহলে আমরা এ হ্যাট পেয়ে গেলাম, এ ভেক্টরের একক ভেক্টর পেয়ে গেলাম। এবার এ ডট বি লাগবে, A vector dot B vector. তাহলে এ ভেক্টর ছিল কত? Six I minus two j hat three k hat dot two I two j k, ছয় দুকোনি 12, দুই দুকোনি চার মাইনাস তিন, তার মানে 5। তাহলে এ ডট বির মান হলো 5। আর এ ভেক্টরের মান লাগবে, এ ভেক্টরের মান আমার অলরেডি বের করা আছে 7। এখন আমি সব মানগুলো এই ইকুয়েশনে বসাই দেব। তাহলে এখানে যদি বসানো হয় উপাংশ সমান, তাহলে এ ডট বি হবে 5 বাই এ ভেক্টরের মান হলো 7, আর এ হ্যাট হলো six I minus two j plus three k hat by 7, তার মানে 5 বাই সাত সাতা 49 ইন্টু সিক্স I.